Didun's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমার মেয়ে কস্তুরীর সঙ্গে।
নমস্কার, আমি কস্তুরী।
কস্তুরী এসছে, আমি একটা নতুন এপিসোড শুরু করব, সেটাতে সাহায্য করবার জন্যে।
না মা ঠিক আছে, আমি একটু ইন্টারাপ্ট করছি মাকে। মা ঠিক করে বলতে পারছে না আসলে, মাকে অনেক শিখিয়েছি কিন্তু তাও বলতে পারছে না। অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে মার যে চ্যানেলটা আছে সেই মানে এই চ্যানেলটাতে মা প্রচুর রেসপন্স পাচ্ছে, বিভিন্ন রকমের কোয়েরিজ সবার, তো সেইগুলো জবাব দেওয়া মার পক্ষে সবসময় সম্ভব হয় না। মা একদম রেগুলার হতে পারে না, কারণ কিছুদিন কন্টিনিউয়াসলি যদি মা সেলাই করে তবে মা একটু মানে এখন তো বয়স হয়েছে বুঝতেই পারছো, একটু টায়ার্ড হয়ে যায়, শরীরটাও খারাপ, মাঝখানে শরীর খুবই খারাপ ছিল, তো আমরাই বারণ করে দিয়েছিলাম যে মাকে কিছু সেলাই টেলাই না করতে, কিন্তু এদিকে সবারই কোয়েশ্চেন্স থাকে, এরকম সবাইকে ওয়েট করাতে খারাপ লাগে। তো আমরা এখন শরীরটা একটু ভালো হয়েছে, তো আমরা আমি এটাই ডিসাইড করেছি, আমি আমার আরেকজন বোনও আছে, হয়তো বা কোনোদিন ও আসবে, আমরা ডিসাইড করেছি যে ঠিক আছে আমরা এখন এইটাকে মানে মার কাছ থেকে আমরাও শিখবো কিছু কিছু, কারণ মার কাছ মার যে উল বোনাটা তোমরা যেটা শিখছো সেটা কিন্তু আমরাও জানি না, আমরাও কিন্তু তোমাদের মতনই আনকোরা। তো আমি মাকে বললাম যে ঠিক আছে আমরা তোমাকে হেল্প করবো, আর সেটা কিভাবে হবে তাই আমরা ডিসকাস করে করে হাতে কলমে শেখাবো। যারা কিছুই জানে না আমার মতন উল বুনতে কিছুই জানে না, তাদেরকে আমরা হাতে কলমে শেখাবো, তাই না মা? মানে প্রতিটা স্টেপ যাতে কিছুই বাদ না যায় সেভাবে আমরা মানে শেখানোর চেষ্টাটা করবো আর কি। ঠিক আছে, তো আজকে আমরা কি করব?
প্রথমে আমার জানতে হবে কি ধরনের উলে কত নম্বর কাটার প্রয়োজন। এই যে উলটা, এই উলটা আমি মাথা খুলে নিলাম। খুলে নিয়ে আমি এখানে তিনটা স্তর বের করলাম।
আচ্ছা, হ্যাঁ, তিনটে মানে তিনটে স্তর মানে তিনটে উল।
তিনটা স্তর, এক দুই তিন, তিনটে উল, তিনটা উলের একসঙ্গে সংমিশ্রণে থ্রি প্লাই উল।
হ্যাঁ, আচ্ছা, এই যে সুতোটা আছে এটা হচ্ছে গিয়ে থ্রি প্লাই উল, এটা হচ্ছে গিয়ে একটা পুরো উল। এই উলে মানে মা যা বললেন সেটা হচ্ছে গিয়ে তিনটে এখানে সুতো আছে, তিনটে সুতো আছে, তাই জন্যে যেহেতু তিনটে সুতো আছে আর তিনটে মিলে একটা পুরো সুতো হয়েছে, এই তাই জন্য এই সুতোটা হচ্ছে গিয়ে থ্রি প্লাই, এটা হচ্ছে গিয়ে থ্রি প্লাই উল। এখন থ্রি প্লাই উল আমি তো আমরা তো দেখেছি যে মোটা উলও আছে, সেগুলো কি?
ফোর প্লাই আছে, সিক্স প্লাই আছে।
মানে ফোর প্লাই আর সিক্স প্লাই হচ্ছে গিয়ে এটার সাথে যদি আরেকটা সুতো আরেকটা সুতো যদি অ্যাড করা হয় তাহলে হলো গিয়ে ফোর প্লাই।
ফোর প্লাই প্রায় এইরকমই ফোর প্লাই।
আর সিক্স প্লাই মানে তিনটে আছে, আরো তিনটে মিলিয়ে সিক্স প্লাই হবে। এভাবে সুতো মানে থিকনেসটা ডিসাইড হয় আর কি। আর কাটা, কাটার ব্যাপারগুলো কি? কাটা যে অনেক রকমের কাটা, অনেক নম্বরের কাটা আছে, সেই কাটাগুলো কিভাবে use করা হয়?
আমি আমি three three ply four ply বুনতে হলে আমার ন নম্বর, সাধারণত নয় নম্বর বা দশ নম্বর কাটায় বুনতে হবে।
হুম,
আর আমি যখন বর্ডার বুনবো, সোয়েটার বর্ডার বুনবো,
একটু একটু আসতে বলো, আমারই কনফিউশন হয়ে যাচ্ছে। মানে যদি বর্ডার বুনতে হয় তাহলে সুতো তো একই থাকবে, এই থ্রি প্লাই থাকবে তাই না? থ্রি প্লাই থাকবে বর্ডার বুনতে গিয়ে, আর কাটাটা চেঞ্জ হবে।
কাটা চেঞ্জ হবে। বারো নম্বর কাটা বা এগারো নম্বর কাটা দিয়ে আমার বর্ডার বুনতে হবে। সে
আচ্ছা, তাহলে এগারো নম্বর আর বারো নম্বর দিয়ে বর্ডারটা বুনতে হবে প্রথমে, তারপরে গিয়ে চেঞ্জ হয়ে যাবে না?
তারপরে চেঞ্জ হবে। বর্ডার বোনার পর আমি ন নম্বর বা দশ নম্বর যে নম্বর কাটাই লাগাও সেটা বর্ডার বোনার পর।
আচ্ছা, শুরুটা করতে হবে গিয়ে এগারো নম্বর আর বারো নম্বর দিয়ে বর্ডারটা, তারপরে আমরা ন নম্বর বা দশ নম্বর কাটা দিয়ে ইউজ করব। তো আমরা ঠিক আছে, এটা তো ক্লিয়ার হলো। কিন্তু বর্ডারটা কেন আমরা ন এগারো নম্বর বা বারো নম্বর দিয়ে করব, কেন করব?
বর্ডারটা সব সব জিনিসের দেখবে যে বর্ডার আছে, বর্ডারটা ভারী থাকে।
হুম, আচ্ছা
এই ভারী জায়গাটা আমার সরু কাটা দিয়ে বুনতে হবে। উল একই থাকবে কিন্তু সরু কাটা দিয়ে বুনতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে বর্ডারটাকে তো একটু ভারী করতে হয়, সমস্ত কিছু কিছুরই বর্ডার থাকে, বর্ডারটাকে আমরা সবসময় একটু ঠিক করে করি, তাই জন্য আমাদেরকে এগারো বা বারো নম্বর কাটা দিয়ে করতে হবে।
হুম।
আর এগারো আর বারো নম্বর তো যেহেতু নাম্বারগুলো বড়, তাহলে কাটাগুলো নিশ্চয়ই মোটা হবে। তুমি আবার বললে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা তো একটু বেশ মানে বেশ ইন্টারেস্টিং, মানে নাম্বার বড় কিন্তু তার থিকনেসটা ছোট, কম, তাই না?
কাটা সরু হবে, সরু হবে কাটা, সরু কাটা, উল একই। হুম হুম।
আর যত মানে তলার দিকে আসবে, ধরো এক নম্বর দু নম্বর কাটা কি থাকে?
এক নম্বর দুই নম্বর কাটা থাকে না,
শুরু কোন নম্বর থেকে হয়? ক নম্বর থেকে হয়?
শুরু বারো নম্বর থেকে।
বারো নম্বর থেকে।
হুম
আচ্ছা, বারো নম্বর গুলো হলো গিয়ে সরু কাটা, আচ্ছা পেছন দিক থেকে আসে, বুঝতে পেরেছি।
হুম।
আর কত নম্বর পর্যন্ত থাকে? বারো থেকে
তিন নম্বরও থাকে, জিরো নম্বরও থাকে, আমার কাছে আছে,
আচ্ছা আচ্ছা, জিরো নাম্বার মানে অনেক মোটা হয়।
অনেক মোটা,
আচ্ছা ঠিক আছে, ওগুলো তো এত আমাদের হয়তো দরকার নেই, কারণ সবাই তো সোয়েটারটাই ওই মোটামুটি বুনি।
দরকার নেই।
আজকে আমরা সুতোর বিষয়ে জানলাম। তো এখন আমরা এই সুতোটা আমার কাছে ক্লিয়ার হয়েছে, যদি তোমাদের কাছে ক্লিয়ার না হয়ে থাকে তবে আবার আমাকে বলবে, মানে কমেন্ট করে জানাবে, তো আমি আবার ক্লিয়ার করে দিব। আমি তো ক্লিয়ার হয়ে গেছি। এবার আমরা কাটা নিয়ে আলোচনা করব যে কোন নম্বরের কিরকম তার থিকনেস, সরু কি মোটা, সেগুলো আমরা নেক্সট এখন আলোচনা করতে যাচ্ছি। মা একবার দেখো, যেটা আমি বুঝতে পেরেছি সেটা হচ্ছে গিয়ে এখানে কাটাগুলো রাখা আছে। তো এখানে এই যে এটা হলো গিয়ে এই জোড়াটা হলো গিয়ে বারো নম্বর, এটা হলো গিয়ে এগারো নম্বর, দশ নম্বর, ন নম্বর, আট নম্বর। আরও কাটা আছে কিন্তু কনফিউশন হয়ে যাবে সবার, তাই জন্যে আমি মুষ্টিমেয় এই চারটে পাঁচটা পেয়ারগুলো রেখেছি। তো বারো নম্বর আর এগারো নম্বর কাটাগুলো দেখো সরু সরু, কিন্তু এটা এগারো নম্বর, তার থেকেও সরু হলো কি বারো নম্বর। তাই জন্যে বারো আর এগারো নম্বরগুলো বর্ডারের জন্য ইউজ হবে, রাইট মা? আচ্ছা ঠিক আছে। এখন হচ্ছে গিয়ে এদিকে হচ্ছে গিয়ে দশ নম্বর, ন নম্বর আর আট নম্বর কাটাগুলো সাজিয়ে রাখা হয়েছে। এই যে দশ নম্বর বা ন নম্বর বা আট নম্বর, এগুলো দিয়ে বাকি যে সোয়েটার বা যেটাই বোনা হয় সেগুলো, মানে উপরের পোর্শনটা, সেগুলো এই ন নম্বর বা দশ নম্বর বা আট নম্বর দিয়ে করা হয়। ন নম্বরটা ম্যাক্সিমাম মা যা,
ম্যাক্সিমাম হলো ন নম্বর।
আচ্ছা ম্যাক্সিমাম যেটা ইউজ হয় সেটা হচ্ছে গিয়ে ন নম্বর। যখন দোকানে যাবে তখন মা যেটা বললেন যে দোকানে গিয়ে জিজ্ঞেস করতে হবে যে কি সোয়েটার সেলাই করবে, হয় বাচ্চার না একটু বয়স্কদের জন্যে, সেই হিসাবে উল বা কাটা ওরাই বলে দেবে, তাই না? কিন্তু তোমাদেরও একটু জানা দরকার, অনেক সময় যারা দোকান তারা একটু মিসগাইডও করে। তো আমার মার কাছ থেকে আমি যতটুকু শুনে শুনেছি সেটাতে আমি বলবো, মা যা এখনো যা বললেন যে এগারো বা বারো সেটা হচ্ছে গিয়ে বর্ডার, আর ন নম্বরটা হচ্ছে গিয়ে শুধু ওপরের পার্টটা করার জন্য।
বেশিরভাগ ন নম্বর দিয়ে।
হুম,
আর যদি বাচ্চার সোয়েটার বুনতে হয় সেটা তো একটু ঢিলা, একটু পাতলা পাতলা হবে, সেটা আট নম্বর দিয়ে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের সোয়েটারের জন্য আট নম্বরটা মানে প্রেফার করা হয়। হ্যাঁ, আর বড়দের সোয়েটারের জন্য ন নম্বরটা, ঠিক আছে?
আর দশ নম্বর দিয়ে বুনলে একটু টাইট হয়ে যায়।
ও মানে সেলাইটা টাইট হয়ে যায়। ওকে, ঠিক আছে। আমরা আজকের এই পর্বে জানতে পারলাম যে কিরকম সুতো ইউজ করব আমরা, আর কাটা, কোন কাটা আমরা কিভাবে ইউজ করব। এবার আমি আরেকবার রিপিট করছি যা শিখলাম, সেটা হচ্ছে গিয়ে উল, উলটা প্লাই আমরা শিখেছি আজকে। প্লাই কাকে বলে? প্লাই হচ্ছে গিয়ে মা যেটা দেখে দেখালেন সেটা হচ্ছে গিয়ে তিনটে সুতো মিলে একটা উল, মানে তিনটে প্লাই মিলে একটা উল, সেটা হচ্ছে গিয়ে থ্রি প্লাই। ফোর প্লাই, তিনটের মধ্যে যখন আরেকটা প্লাই মানে একটা সুতো অ্যাড হবে সেটা হচ্ছে গিয়ে ফোর প্লাই। আর তারপর ফোরের সাথে তারপর সিক্স প্লাই, মানে আরো তিনটে, মানে তিনটে আজ দেখে দেখানো হয়েছে, তার সাথে আরো তিনটে যখন অ্যাড হবে সেই তিনটে তিনটে ছটা মিলে হবে গিয়ে সিক্স প্লাই। হয়তো ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট হচ্ছে গিয়ে কাটা। কাটাটা দেখালাম আমরা বারো নম্বর, এগারো নম্বর, তারপর হচ্ছে গিয়ে দশ নম্বর, ন নম্বর আর আট নম্বর। বারো আর বা এগারো নম্বর কাটাগুলো ইউজ করা হয় বর্ডারের ক্ষেত্রে। আর সোয়েটার যখন বানানো হয় তখন যখন উপর দিকে যাওয়া যাবে, বডির দিকটা যখন এগোবে, তখন ইউজ করা হয় ন বা দশ বা আট। বড়দের সোয়েটারে ন, ন নম্বর, হ্যাঁ, ন নম্বর কাটা ইউজ করা হয়, আর ছোটদের সোয়েটারের জন্য আট নম্বর। ঠিক আছে?
আর একটু টাইট বুনতে হলে দশ নম্বর।
টাইট মানে কিরকম টাইট?
টাইট মানে অনেকে টাইট সোয়েটার চায়।
ও আচ্ছা, অনেকে টাইট সোয়েটার চায়, সেক্ষেত্রে দশ নম্বরের কাটা ইউজ করা হবে। ঠিক আছে, হয়তো সবকিছু ক্লিয়ার হয়ে করতে পেরেছি। আর যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে তবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। মা না পারলেও আমি মার কাছ থেকে শিখবো, আমি সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। মা দেখিয়ে দেবে, যদিও আমি তো এক্সপার্ট নই, সেরকম কিছু পারিও না, তো মার কাছ থেকে আমি শিখে নেব। তো এতে হয়তো তোমাদেরও অনেকটা মানে ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, আজকে চলো এখানে শেষ করি।
আজ এখানে শেষ করি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে।
শেয়ার আর কমেন্ট করবে।
আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। আজ এখানে শেষ করছি, তোমরা ভালো থেকো।
ঠিক আছে, নমস্কার।